আপনারা আজকে অবৈধ লাইন কাটতে এসেছেন, কেন কাটতে এসেছেন?
স্যার, কটা লাইন কাটা হলো স্যার?
মানে কি ব্যাপার, কে লাইন নিয়েছিল, কোথায় এসেছেন?
স্যার, কটা লাইন কাটা হলো স্যার? কিছু বলবেন স্যার?
এই ব- ব-
কিছু বুঝলেন? কিছু বুঝতে পারলেন? বহু প্রশ্নের পরেও কোনো উত্তর নেই। কল্যাণেশ্বরী এলাকায় একের পর এক হোটেলে চোরাই জলকাণ্ড হচ্ছে। শুক্রবার সকালে পিএইচইর বিশেষ অভিযানে কেটে ফেলা হলো একাধিক বেআইনি জলসংযোগ লাইন। প্রথমেই অভিযান পরে বর্ষা হোটেলের উপর। পাশে বাগান, ফাঁকা জমি সব মিলিয়ে অত্যন্ত আটটিরও বেশি অবৈধ পাইপলাইন কেটে দেওয়া হয়। তিরিশ ইঞ্চির মেন লাইনে পেশাদার কায়দায় ফুটো করে টানা হচ্ছিল জল। বছরের পর বছর ধরে সরকারের চোখে ধুলো দিয়ে চলছিল এই বেআইনি ব্যবসা। জিজ্ঞাসা করা হলে অভিযানে থাকা পিএইচই আধিকারিক মুখ লুকিয়ে শুধু বলেন, সরকারি নির্দেশে অভিযান চলছে। তবে প্রশ্ন উঠছে, এতদিন ধরে এই জল চুরি চলল কীভাবে? নজরদারি কোথায় ছিল? প্রশাসনের অন্দরে কেউ কি এর সঙ্গে জড়িত? এরকম বহু প্রশ্ন উঠছে। হোটেলের সংগঠনের সভাপতির স্বীকারোক্তি, জলের অভাবে বাধ্য হয়ে হয়তো এই চোরাই পথ তারা হাঁটতে বাধ্য হয়েছে, কিন্তু তা কি এই বেআইনি কাজের জন্য যথেষ্ট কারণ? স্থানীয়দের প্রশ্ন, শুধু পাইপ কেটে দিলেই কি দায় সারা যাবে? চলবে কি কোনো আইনি পদক্ষেপ? শাস্তি পাবে কি এই জলচোর হোটেলগুলো? এই অভিযান কি কেবল আইসবার্গ এর এক চিলতে চূড়া, নাকি এবার সত্যি আসবে জলের ন্যায়? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
মানে বাইরে আছে।
हंसुआ है, हंसुआ निकाल के देना, साइकिल तुम्हारा खराब हो गया, मट्टी लग गया पूरा हैंडल में। मेरा काम हो गया, अब तुम मालूम नहीं हमको।
এই ওই তো ফুল, হ্যাঁ, রেডি হয়ে গেছে।
হাত দিয়ে খুল না, ভরে যাবে।
আমি ফিরে আসি, হ্যাঁ।
স্যার পেয়েছেন? কত দূরে?
লাগাতে পারছি।